পাক মদতে হাসিনাকে উৎখাতের পেছনে খালেদা জিয়ার ছেলে তারেক, ছক কষা হয় লন্ডন থেকে। এবং সর্বশেষ জানাবো গণহত্যা ও দমন পীড়ন, সবার মুখে এক নাম আসাদুজ্জামান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাক মদতে হাসিনাকে উৎখাতের পেছনে খালেদা জিয়ার ছেলে তারেক, ছক কষা হয় লন্ডন থেকে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল bangladesh. ক্রমশ তা এমন একটা জায়গায় পৌঁছায় যে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। আপাতত ভারতেই সুরক্ষিত রয়েছেন হাসিনা। সেখান থেকে এখন তিনি কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে হত্যালীলা যে জায়গায় পৌঁছে গিয়েছিল তার পেছনে অন্য কারো হাত ছিল মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। ইঙ্গিত ছিল মূলত জামাতের দিকে, তবে bangladesh এর গোয়েন্দারা বলছেন অন্য কথা। bangladesh এর কোটা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাক গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সের অনুপ্রবেশ হয়ে নিশ্চিত গোয়েন্দারা। ভুয়ো ডিসপ্লে পিকচার বানিয়ে পড়ুয়া সেজে দুমাস ধরে সোশ্যাল মিডিয়ায় লাগাতার উস্কানি দিয়ে গিয়েছে পাক চররা। আর এদের সাহায্য করেছে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। সোশ্যাল মিডিয়ায় এরা কেউ ঢাকা, কেউ সিলেট, কেউ চট্টগ্রাম, কেউ জাহাঙ্গীর, আবার কেউ নিজেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে পরিচয় দিয়েছে এবং লাগাতার শেখ হাসিনা সরকার ও ভারত বিরোধী প্রোপাগান্ডা চালিয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এরকম পনেরো থেকে ষোলো জন পাক চরের হদিস পেয়েছেন গোয়েন্দারা। এদের মধ্যে তিন চারজন পাকিস্তানের হলেও বাকিরা bangladesh এর নাগরিক। bangladesh এর গোয়েন্দাদের দাবি, bangladesh এ গন্ডগোল ও শেখ হাসিনার দেশ ছাড়ার পেছনে রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। পরিকল্পনা হয় লন্ডনে। bangladesh এর গোয়েন্দারা দাবি করেছেন, সৌদি আরবে বসে আইএসআই এর সঙ্গে গোটা ঘটনার পরিকল্পনা করেছেন বিএনপির প্রধান ও খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। সূত্রে জানা যায়, পাকিস্তান সেনা ও আইএসআই এর পরিকল্পনা ছিল শেখ হাসিনা সরকারকে উৎখাত করা ও পাকিস্তানপন্থী বিএনপিকে ক্ষমতায় বসানো। অন্যদিকে আইএসআইকে মদত দিয়ে bangladesh এ গোলমাল করার ব্যাপারে মদত দিয়েছে চীন। bangladesh এর গোয়েন্দারা মনে করছেন, জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পেছনে আইএসআই এর হাত ছিল। তাদের পরিকল্পনাতেই আওয়াজ ওঠে হাসিনাকে উৎখাত করে পাকিস্তান ও চীনপন্থী কোনো দলকে ক্ষমতায় আনা। জামাতে ইসলামের ভারত বিরোধিতায় আন্দোলনকে আরও হাসিনা বিরোধী করে তোলে। গণহত্যা ও দমন পীড়ন, সবার মুখে এক নাম আসাদুজ্জামান খান। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের নির্বিচার গুলি চালিয়ে গণহত্যা শুরু হলে আন্দোলনটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রূপ নেয়। সে সময় শেখ হাসিনা তথা সরকারের সম্মতিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আন্দোলন দমনে সর্বোচ্চ বল প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন।
আন্দোলন নেতৃত্বহীন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নেওয়ার পরিকল্পনায়ও ছিলেন সাবেক এই মন্ত্রী। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এ পর্যন্ত অনেক পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা প্রায় সবাই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছ থেকে কড়া নির্দেশ পাওয়ার কথা বলেছেন। তদন্ত সূত্রে জানা গেছে, জুলাই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে মন্ত্রীদের নিয়ে যেসব সভা করেছেন, সেখানে শিক্ষার্থীদের ওপর বল প্রয়োগ নিয়ে আলোচনা হয়েছে। প্রতিটি সভায় আন্দোলন দমনে পুলিশ প্রস্তুত আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। রিমান্ডের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, তার সঙ্গে আন্দোলনের সময় ক্ষণে ক্ষণে যোগাযোগ রেখেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব। মন্ত্রী যে কোনো মূল্যে আন্দোলন দমনের নির্দেশনা দিয়েছেন। হেলিকপ্টার থেকে গুলি ও টিয়ারশেল ছোড়ারও নির্দেশনা ছিল তার। সূত্র জানায়, জুলাই মাসে রাজধানীর ধানমন্ডিতে পুলিশের ওপর যখন হামলা হয়েছিল, তখন আন্দোলনকারীরা স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ির দিকে যাচ্ছিলেন। তখন প্রথমবারের মতো হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন আসাদুজ্জামান। এরপর থেকে বহুবার র্যাবের হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়। আসাদুজ্জামান খান এখন কোথায়? পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে তার সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি আত্মগোপনে চলে যান। অনেকে পরিস্থিতি আঁচ করে আগেই পালিয়ে যান। মন্ত্রী এমপি সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হলেও এখনও অধরা আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। তিনি এখন কোথায় আছেন এ নিয়ে স্পষ্ট কিছু জানাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে তিনি দেশ থেকে পালাতে পারেননি এমন তথ্যই দিচ্ছে পুলিশ। ঢাকা সহ বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরে দায়ের হওয়া অন্তত তিন ডজন মামলার আসামি আসাদুজ্জামান খান। ছাত্র জনতার গণ আন্দোলনে গণহত্যা সহ নানা অভিযোগে অর্ধ শতাধিক মামলার আসামি আসাদুজ্জামান খান। ইতোমধ্যে বেশ কয়েকজন প্রভাবশালী আমলা, মন্ত্রী, এমপি ও পুলিশের সাবেক ও বর্তমান কর্মকর্তাকে আইনের আওতায় আনা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও আইনের আওতায় নিয়ে আসব। গত চোদ্দ আগস্ট রাতে আসাদুজ্জামান খান আছেন এমন খবরে পুরান ঢাকার গেন্ডারিয়ার একটি বাড়ি ঘেরাও করেন স্থানীয়রা। রাত আড়াইটার দিকে বাড়ির ভেতরে প্রবেশ করেন সেনাবাহিনীর সদস্যরা, তবে সেখানে তাকে পাওয়া যায়নি। পুলিশ সদর দপ্তর ও ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সারা দেশে নানা অভিযোগে অর্ধ শতাধিক মামলা হয়েছে। তাকে গ্রেপ্তারের সর্বোচ্চ চেষ্টা চলছে বলে জানান তারা। একাধিক সূত্রের দাবি, সরকার পতনের পর অসুস্থ হয়ে পড়েন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে একটি বাহিনীর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পুলিশ সদর দপ্তরের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম ঢাকা পোস্টকে বলেন, ছাত্র জনতার গণ আন্দোলনে গণহত্যা সহ নানা অভিযোগে অর্ধ শতাধিক মামলার আসামি আসাদুজ্জামান খান।
ইতোমধ্যে অনেক প্রভাবশালী আমলা, মন্ত্রী, এমপি ও পুলিশের সাবেক ও বর্তমান কর্মকর্তাকে আইনের আওতায় আনা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। তিনি কোথায় জানতে চাইলে ডিআইজি বলেন, আমরা এখনও নিশ্চিত নই। ডিএমপির অতিরিক্ত কমিশনার ইসরায়েল হাওলাদার ঢাকা পোস্টকে বলেন, অপরাধ করেছেন এবং অপরাধের সহায়তা ও নির্দেশ দিয়েছেন এমন কাউকে ছাড় দেওয়া হবে না। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আছেন, তিনি যেন দেশ ছেড়ে পালাতে না পারেন সেজন্য ঢাকা সহ সারা দেশে গোয়েন্দা জাল সক্রিয় রয়েছে। যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হবেন। আওয়ামী সরকারের প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও দুশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে অনুসন্ধান টিম। সব মিলিয়ে আপাতত তিনশো কোটির টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে। পুলিশ সদর দপ্তরে এআইজি এনামুল হক সাগর বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি আত্মগোপনে আছেন, পালাতে পারেননি। তাকে গ্রেপ্তারে পুলিশের সবগুলো ইউনিট কাজ করছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবরটি অস্বীকার করেন তিনি। সমন্বয়কদের ডিবিতে তুলে নেওয়ার নির্দেশদাতা আসাদুজ্জামান খান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন নিরাপত্তা অজুহাতে ছয়ের সমন্বয়ককে তুলে নিয়ে ডিবি হেফাজতে নেওয়া হয়। এরপর আঠাশ জুলাই রাতে একটি ভিডিও বার্তা ও একটি লিখিত স্ক্রিপ্ট ছড়িয়ে পড়ে, যেখানে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়, যেটি মূলত ডিবি পুলিশই ছড়িয়ে দিয়েছিল। আন্দোলন প্রত্যাহারের যে ঘোষণা দেন সমন্বয়করা তা জোরপূর্বক নেওয়া হয় বলে পরে জানান সমন্বয়করা। ডিবি থেকে বেরিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। জানা গেছে, আসাদুজ্জামান খান কামালের নির্দেশে এই আন্দোলন নেতৃত্বহীন করতে ছয়ের সমন্বয়ককে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এই ঘটনাটি তখন আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ সরকারকে চাপে ফেলে। সমালোচিত হন ডিএমপির অতিরিক্ত কমিশনার ও ডিবি প্রধান হারুনুর রশিদ। সরকার পতনের পর ছাত্রলীগের কেন্দ্রীয় এক নেতার সঙ্গে আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদের ফোনালাপ ফাঁস হয়। সেখানে তিনি দাবি করেন, ছয়ের সমন্বয়ককে ডিবি অফিসে ধরে আনতে চাননি তারা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ডিবি হেফাজতে নিয়েছেন। বিষয়টি জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুলিশের আইজি ও এসবি প্রধানও অবহিত ছিলেন। আন্দোলন ছাত্র জনতার নয়, বিএনপি জামায়াতের বলে দমনে কঠোর বার্তা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন প্রথমে শুরু হয় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। পাঁচ জুন সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করার রায় প্রকাশ করেছিলেন হাইকোর্ট। ছয় জুন বিক্ষোভ কর্মসূচি পালন করেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাই শুরুতে এসে আন্দোলন দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। পনেরো জুলাই বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও পুলিশি হামলার ঘটনা ঘটলে আন্দোলনে একাত্মতা ঘোষণা করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সতেরো জুলাই পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ত্যাগে বাধ্য করা হয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন স্তিমিত হয়ে যায়। আঠারো ও উনিশ জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরো দমে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন।
তাদের ওপর নজিরবিহীন হামলা ও গুলি চালায় পুলিশ। নির্বিচার গুলিতে আঠারো জুলাই অর্ধশত এবং পরদিন উনিশ জুলাই শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষ নিহত হন। এই হত্যাকাণ্ড আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। আন্দোলন দমনের শুরু থেকেই এটিকে রাজনৈতিক তকমা দিতে থাকে আওয়ামী লীগ। স্বরাষ্ট্রমন্ত্রীও একাধিকবার জামায়াত শিবির বিএনপির আন্দোলন বলে প্রচার করেন। গত সাতাশ জুলাই নারায়ণগঞ্জে আসাদুজ্জামান খান কামাল বলেন, গুজব ছড়িয়ে আন্দোলনরত শিক্ষার্থী ও সাধারণ মানুষকে উস্কে দিয়ে বিএনপি জামায়াত সরকারি বেসরকারি অফিস সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে। নরসিংদী জেলা কারাগার সহ বিভিন্ন থানা ও পুলিশ ক্যাম্পে হামলা চালিয়ে অস্ত্র লুট করে জঙ্গিবাদের উত্থান ঘটানোর চেষ্টা করা হয়েছে। পুলিশের লুটকৃত অস্ত্র বিএনপি জামায়াত জঙ্গিরা ব্যবহার করছে। তিনি পুলিশকে কঠোর হাতে আন্দোলন দমনের নির্দেশ দেন। দুর্নীতি টাকা পাচারের তদন্ত করছে দুদক। ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে আওয়ামী সরকারের প্রভাবশালী এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার অবৈধ সম্পদের পাহাড় করেছেন। দেশ থেকে পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। আওয়ামী সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তার নামে ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।